অনেকক্ষণ হাঁটলাম, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে নাস্তা বানাবো, নাস্তা করব, রুটি সেঁকতে হবে, পরোটা বানাবো আজকে, পরোটা, ডিম ভাজা, আর রাতের বেলা আলু ভাজা করে রাখছিলাম, ওটা দিয়ে নাস্তা খাবো। তো অনেক ভালো লাগতেছে হাঁটতে। রাস্তাটা কত নীরব না, কত সুন্দর আপুরা ভাইয়ারা দেখেন। কত ভালো লাগতেছে হাঁটতে, এত নীরব রাস্তা। কি পরিমাণ নীরব, অনেক ভালো লাগতেছে, অনেক। আর একটু পরেই শুরু হবে রাস্তায় লোকজন অফিস আদালতে যাবে, তারপর হলো গাড়ি ঘোড়া বের হবে, আর একটু পরেই শুরু হবে রাস্তার হই হুল্লোড়। তো এখন অনেক ভালো লাগতেছে। তারপরে ভাইয়ারা এখন আমি বাসায় যাই। হাঁটতে হাঁটতে একদম হয়রান হয়ে গেছি, হয়রান লাগতেছে। এখন বাসায় যাব। সকালের পরিবেশটা কত সুন্দর না, অনেকেই নামাজ পড়ে আসতেছে, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তারপরে ভাইয়ারা ভিডিও তো সবাই দেখবেন, তাই না? সবাই দেখবেন, আর যার সামনে যাবে সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন। আর হলো ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর দেখতে পারতেছেন কেমন বৃষ্টি, কোথায় কোথায় বৃষ্টি হইতেছে আমি জানি না, তবে আমাদের এখানে অনেক বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি ছিল। তো এইটা হচ্ছে একটা ড্রাগন ফল, দেখেন ড্রাগন ফলটা। তো এটা আমি সবাই তো কেটে খায়, তাই না? কেটে কাঁটা চামচ দিয়ে খায়। তো আমি আজকে এটাকে কলার মতো ছিলে নিচ্ছি, ছিলে দেখি কেমন লাগে খাইতে এইভাবে। মজা তো অবশ্যই লাগবে, তাই না? বিসমিল্লাহ।
অনেক মিষ্টি, অনেক। তারপরে ভাইরা আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো যে ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, পাশেই থাকুন।
তারপরে ভাইয়ারা আজকে বৃষ্টির মধ্যে কি আর রান্না করব, এখন কাতলা মাছ বের করছি। কাতলা মাছটা ভালোভাবে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু লেবুর রস দিয়ে এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো কিছুক্ষণ মেখে। তো কাতলা মাছের ঝোল করব আজকে বিলাতি ধনিয়া পাতা দিয়ে। তো আমি এখন এটাকে ভালোভাবে মেখে তো এখন একটা কড়াই বসায় নিছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিছি। সাদা তেল দিয়ে মাছটাকে ভালোভাবে ভাজবো। ভালোভাবে ভেজে দেখেন আমার মাছটা কত সুন্দর হয়েছে। আর বৃষ্টির দিন না অত রান্না বাড়া ভালো লাগে না, খালি ইচ্ছে করে ঘুমাই আর ক্ষুধা লাগলে খাই, এই আর কিচ্ছু না। তো আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছটা আসলে আমি রেগুলার যে মশলা দিই ওই মশলা দিয়েই মাছের ঝোলটা করতেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু ওই চুলায় কষায় নিছি। কষায় নিয়ে তো দেখেন গরম পানি দিয়ে দিছি। গরম পানির মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিছি। তারপর কাঁচামরিচ দিলাম, আর এখন দিলাম হলো বিলাতি ধনিয়া পাতা এ দিয়ে কাতলা মাছের ঝোল করলাম। এখন করব হলো আলু ভর্তা। ভর্তা না হলে ভাত খাওয়া যায় না। তো আমার ঝোলটা কত সুন্দর হয়েছে না, কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা ঝোল করে খাবেন কাতলা মাছের ঝোল, অনেক ভালো লাগবে, অনেক। এই যে আলু সিদ্ধ করে নিলাম। এখানে শুকনো মরিচ নিয়েছি অনেকগুলো, অনেকগুলো মরিচ নিয়েছি। মরিচগুলো একটু ঝাল কম। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এইটাকে ভর্তা করে মজা করে গরম ভাত খাবো। মানে ভর্তা না হলে ভাত খাওয়া যায় না, যত কিছুই রান্না করি, মাছ মাংস যাই থাক, ভর্তা একটা থাকতেই হবে। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন। তারপরে ভাইয়ারা এখন আমার এই ভর্তাটা বানাইতেছে হলো আমার মেয়ে। আমি সব রেডি করে দিছি, ও এখন ভর্তাটা মাখাচ্ছে। এই ভর্তা দিয়ে আমি সরষের তেল দিই না, সরষের তেল দিলে আম্মু আর আমি ভাত খেতে পারি না। তো এটা দিয়ে গরম গরম ভাত খাবো, দেখেন আপনারা।
তারপরে ভাইয়ারা যত কিছুই রান্না করি ভর্তা ছাড়া কিন্তু চলে না। দেখেন গরম ভাতের সাথে আলু ভর্তা, সেই মজা, ঝাল ঝাল আলু ভর্তা অনেক ভালো লাগে, অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিদিন ভর্তা ছাড়া ভাত খাওয়া যায় না। ভর্তার উপরে কি আর কিছু আছে? তরকারি আরও আছে, কিন্তু ওগুলির চেয়ে ভর্তা দিয়ে খাইতে খুব ভালো লাগতেছে, খুব। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইতেছে, আল্লাহর নিয়ামত। আমার মতন আর কে কে এরকম ভর্তা লাভার আছেন বলেন তো? তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি, পাশে থাকুন, আমি কয়টা খাই, হ্যাঁ। তারপরে ভাইয়ারা এখন চা খাবো। বৃষ্টির দিন তো আর কোনো কাজকর্ম নাই, খালি ঘুম আর খাওয়া। এই যে রুটিটা দিয়ে এখন চাটা খাবো। আম্মুও চা খাচ্ছে, এই যে আম্মুর রুটি, আম্মুর রুটি অলরেডি অর্ধেক খায় ফেলাইছে। আমার মেয়েও এখানে বসা, আমার মেয়েও চা খাইতেছে। তো এখন সন্ধ্যার টাইম, একটু আগে ঘুম থেকে উঠলাম। এই যে এখন রুটি খাইতেছি। বৃষ্টির মধ্যে ঘুম আর খাওয়া ছাড়া কোনো কাজ নাই আপুরা ভাইয়ারা। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর, বাইরে যাওয়াই যেতেছে না।
তারপরে ভাইয়ারা দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, কি অবস্থা। বৃষ্টি হয়ে সারাটা দিন যে কি বৃষ্টিটা হয়েছে বলার মতো না, কোথাও যাইতে পারি নাই। আর হলো কি আপুরা ভাইয়ারা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।